দেখুন, আমাদের প্রবাসীদের জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব কি বলেন, ভিডিওটা একটু দেখেন।
যেখানে আপনার আমাদের প্রায় 50 জন শ্রমিককে বন্দী করা হয়েছে এই আন্দোলনে সমর্থন দেওয়ার জন্য, আমরা তাদের মুক্তির জন্য আমরা এই সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমরা চিঠি দেব। আমরা চেষ্টা করবো চিঠি দেওয়ার। এই বিষয়গুলো আপনাদের আমরা জানিয়ে রাখলাম এই জন্যে যে অনেকে মনে করছেন যে আমরা এই বিষয়গুলো বোধহয় কোনো উদ্যোগ নিচ্ছি না। আমরা অবশ্যই এটার উদ্যোগের মধ্যেই আমরা এই চিঠিগুলো পাঠিয়ে দেবো। আমি বক্তব্য আজকে বেশি বাড়াবো না। আমি শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ জানাবো যে আপনারা দায়িত্বশীল সংবাদকর্মী, আপনারা সবসময় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য আপনাদের ভূমিকা রেখেছেন। আপনি দয়া করে এমন কোন সংবাদ যেন পরিবেশিত না হয় যে সংবাদের দ্বারা মানুষ বিভ্রান্ত হবে এবং এই যে বিজয়, এই বিজয়কে আপনার ব্যাহত হবে। এটা আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে। সবশেষে আবারও আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে আমি আর অন্য কোনো বিষয়ে কথা বলতে চাইছি না। ধন্যবাদ।
জাতিসংঘ ও প্রধান উপদেষ্টার কাছে চিঠি পাঠাবে বিএনপি। গুলশানে দলের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও দুবাইয়ে আটক 57 বাংলাদেশিকে ছাড়াতে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি।
সংবাদ সম্মেলনে ছাত্র আন্দোলনের পক্ষে সংহতি জানাতে গিয়ে দুবাইয়ে সাজাপ্রাপ্ত 57 বাংলাদেশিকে ফেরত আনতে সরকারকে উদ্যোগ নেয়ার আহ্বান জানান বিএনপির মহাসচিব।
ইউএই, যেখানে আপনার আমাদের প্রায় 50 জন শ্রমিককে বন্দী করা হয়েছে এই আন্দোলনে সমর্থন দেওয়ার জন্য, আমরা তাদের মুক্তির জন্য আমরা এই সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমরা চিঠি দেব।
ডক্টর ইউনূস এমন একটা লোক, এর সম্পর্ক আমেরিকার সাথে ভালো, তিনি নোবেল বিজয়ী, তামাম পৃথিবীর ভেতরে তার গ্রহণযোগ্যতা আছে। তার মানে বোঝা যাচ্ছে এই সময়ে ভারতকে বুড়ো আঙুল দেখানোর জন্য এই ডক্টর ইউনূসকেই দরকার। আর আজকে ডক্টর ইউনূস একটা বক্তব্য দিয়েছে, আপনারা কি শুনেছেন? ডক্টর ইউনূস একটা বক্তব্যের মধ্যে বলেছে, ভারত যদি বাংলাদেশের ব্যাপারে নাক গলায়, বিশৃঙ্খলা করে, ভারতের সাতটা রাজ্য আছে।
ভিডিও তো দেখলেন, কেউ ধৈর্য হারা হবেন না, ইনশাআল্লাহ এক এক করে সবাই আমাদেরকে নিয়ে কথা বলবেন।